আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ।
লেখা কই
আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অনেক লম্বা দীর্ঘ সময় যাবৎ বিভিন্ন বক্তার আলোচনা আপনারা শুনছিলেন, সেহেতু ক্লান্ত হওয়াই স্বাভাবিক। আমার বিষয়টি অনেক কঠিন এবং জটিল, বাংলাদেশের অভ্যুদয় ইসলাম। তো আমি শুরুতেই পবিত্র কোরআনের একটি আয়াত তেলাওয়াত করে নিতে চাই।
কাজ করে না,
ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম।
কাজ করে না কেন? নিচে নিচে কাজ করে না, শেয়ার টেয়ার শেয়ার টেয়ার করা যেত হয়, শেয়ারটা করা লাগবে না,
বাংলাদেশের অভ্যুদয় এবং ইসলাম, এই পয়েন্টে আলোচনা করতে গিয়ে যদি আমরা অতি দ্রুত সময়ের মধ্যে সারমর্ম পেশ করার চেষ্টা করি, তাহলে আমরা বাংলাদেশের ইতিহাসকে কয়েকটি ধাপে ভাগ করতে পারি। একটি 1971 থেকে বর্তমান যুগ, একটি 1947 থেকে 1971, আর একটি 1757 23শে জুন থেকে নিয়ে 1947 14 আগস্ট পর্যন্ত, 1757 23শে জুন থেকে নিয়ে 1947 14 আগস্ট পর্যন্ত।
কিছুই হয় না। তাহলে নিচে কাজ করতেছে, নিচে কাজ করে না।
আর আরেকটি ভাগ করতে পারি যখন মোহাম্মদ বিন কাসেম ভারতে প্রবেশ করে এবং ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলায় প্রবেশ করে, তখন থেকে নিয়ে 1757 পর্যন্ত।
খাতা প্রশ্ন করতে উত্তর দিলে বই পাবে।
আর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বাংলায় প্রবেশ থেকে নিয়ে 1757 23শে জুন নবাব সিরাজউদ্দৌলার পতনের পূর্ব পর্যন্ত এই সময়কালকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে মোঘল শাসন আমল, আর একটি হচ্ছে স্বাধীন সুলতানি শাসন আমল। তাহলেই পুরো বাংলাদেশের ইতিহাস একদম সারমর্মভাবে আমাদের সামনে চলে আসবে। তাহলে শুরুটা কি দিয়ে হচ্ছে? স্বাধীন সুলতানি শাসন আমল, তারপরে আসতেছে মোঘল শাসন আমল, তারপরে আসতেছে ব্রিটিশ, তারপরে আসতেছে পাকিস্তান, তারপর বাংলাদেশ। তাহলে স্বাধীন সুলতানি শাসন আমলের নিদর্শন কি? বাংলাদেশে বেশিরভাগ যত পুরাতন মসজিদ আছে, দৃশ্যমান জিনিসের সাথে কানেক্টেড করলে ইতিহাস বোঝা সহজ হয়।
আমার মুখ দেখা চলে আসছে।
বাংলাদেশে বেশিরভাগ যত পুরাতন মসজিদ আছে, আপনি নওগাঁর কুসুম্বা মসজিদ বলেন, রাজশাহীর বাঘা মসজিদ বলেন, চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ বলেন, তারপরে হচ্ছে আপনার খুলনার ষাট গম্বুজ মসজিদ বলেন, এগুলো বেশিরভাগ মসজিদ স্বাধীন সুলতানি শাসন আমলে তৈরি হওয়া। 1300 খ্রিস্টাব্দ থেকে নিয়ে 1500 খ্রিস্টাব্দের মধ্যে এই বেশিরভাগ মসজিদগুলো তৈরি হয়েছে, যে সময়টা ছিল স্বাধীন সুলতানি শাসন আমল।
এরকম তো এরকমই ভালো লাগতেছে।
এই স্বাধীন সুলতানি শাসন আমলের রাজধানী কোথায়?
ধর তো সোজা করে, হাত পেতেছে না।
আমাদের যে সোনা মসজিদ, এই সোনা মসজিদ থেকে নিয়ে শুরু করে মালদা ওল্ড স্টেশন পর্যন্ত যে রোডটা গেছে, এখনো গুগল ম্যাপে গেলে আপনি দেখবেন এই রোডটার নাম দেওয়া আছে গৌড় রোড। এখনো বাংলাদেশের বর্ডারের ছোট সোনা মসজিদ থেকে নিয়ে শুরু হয়ে মালদা ওল্ড স্টেশন পর্যন্ত একটা রোড গেছে যার নাম গৌড় রোড। এই রোডের দুই ধারে অসংখ্য পুরাতন মসজিদ আছে, বড় সোনা মসজিদ, ছোট আদিনা মসজিদ, অসংখ্য, যার একটা বা দুই তিনটা বাংলাদেশের সীমান্তের মধ্যে পড়েছে। তার মধ্যে দরাজবাড়ি মাদ্রাসা, যেটা স্বাধীন সুলতানি শাসন আমলে বাংলাদেশের একমাত্র ইসলামী বিশ্ববিদ্যালয়, সেটি বাংলাদেশের সীমান্তের মধ্যে পড়েছে। যেহেতু এটা রাজধানী ছিল, সেহেতু সেখানে বিশ্ববিদ্যালয় থাকা স্বাভাবিক। তো এবং ভবিষ্যৎ সম্পর্কে একটি কবিতা আমাদের ফেসবুকগুলোতে ঘুরে বেড়ায়, সেই কবিতার লেখক তার কবরও সেখানে আছে, কাসিদা, সেই বিখ্যাত কাসিদার লেখক তার কবরও সেখানে আছে, কেউ সোনা মসজিদে গেলে অবশ্যই দেখতে পারবে। তো সারমর্ম কথা হচ্ছে, স্বাধীন সুলতানি শাসন আমলে রাজধানী হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, মুর্শিদাবাদ, মালদা, যেটি গৌড় নামে পরিচিত। এবং ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি এখানেই তার রাজধানী স্থাপন করেছিলেন এবং তিনি এখান থেকে তিব্বত পর্যন্ত অভিযান পরিচালনা করেছিলেন। কিন্তু তিব্বত পাহাড়ি অঞ্চল হওয়ায় এবং বরফ আচ্ছাদিত শীতাঞ্চল হওয়ায় তিনি বিজয় অভিযান বা বিজয় লাভ করতে পারেননি। পরবর্তীতে পাহাড় থেকে ফিরে এসে ভারতের দিনাজপুর সীমান্তের মধ্যে পড়েছে দেবকোট, সেই দেবকোট নামক জায়গায় তিনি মৃত্যুবরণ করেন। তো স্বাধীন সুলতানি শাসন আমলকে কেন স্বাধীন বলা হচ্ছে? এই সময় যখন স্বাধীন সুলতানি শাসন আমলে বাংলা মুসলমানদের নিকটে, সেই সময় দিল্লিও মুসলমানদের, তখন দিল্লির শাসকরাও মুসলিম শাসক, কিন্তু বাংলার মুসলিম শাসকরা দিল্লির শাসকদের অধীনস্থ থাকতে চাইতেন না। এই জন্য এটার নাম যুক্ত করা আছে স্বাধীন সুলতানি শাসন আমল। দিল্লির মুসলমান, তার সবচেয়ে বড় কারণ ছিল যখন দিল্লি থেকে সেনাবাহিনী আসতো তখন বাংলার শাসকরা, যেমন শাহ ইলিয়াস, যাকে মূলত আমরা বাঙালি জাতির প্রকৃত অর্থে জাতির পিতা বলতে পারি। যদি একটি জাতিকে একটি দেশের ভিতরে একতাবদ্ধ করার ক্রেডিট কাউকে দিতে হয় তাহলে শাহে বাঙ্গাল শাহ ইলিয়াসকে দিতে হবে। শাহ ইলিয়াসের বিরুদ্ধেও দিল্লির সুলতানরা অনেক যুদ্ধ করেছে। তো যখন যুদ্ধ করতে আসতো তখন তারা পালিয়ে বিভিন্ন দুর্গে আশ্রয় নিত, বিভিন্ন খন্দ পরীক্ষা খনন করে সেগুলোর মধ্যে আশ্রয় নিত এবং অপেক্ষা করতো কখন বর্ষাকাল আসবে। আর বর্ষাকাল যখন আসতো তখন বাংলার নদী, নালা, খাল, বিল সব ডুবে যেত। আপনি এখন কল্পনা করেন যে এখন বাংলাদেশে যদি আমি বাংলাদেশের সব ব্রিজ, সব কালভার্ট, সব সেতু ভেঙে দিই, এখন ইনস্ট্যান্ট পদ্মা ব্রিজ ভেঙে দিলাম, যমুনা ভেঙে দিলাম, সারা বাংলায় যত কালভার্ট ব্রিজ ভেঙে দিলাম, বাংলাদেশকে কেউ দখল করতে পারবে না, মানে বাই ল্যান্ড কেউ দখল করতে পারবে না।
তো যখন বর্ষাকালে সব নদী নালা ভরপুর হয়ে যেত, তখন মশার অত্যাচারে আর এই বৃষ্টির অত্যাচারে দিল্লির বাহিনী এখান থেকে পালিয়ে চলে যেত। এই ঘটনা বারংবার ঘটতে থাকত। বাংলা প্রথম পরাজিত হয় মুঘলদের হাতে, তথা স্বাধীন সুলতানি শাসনামলের পরাজয় ঘটে মুঘলদের হাতে। ওই জন্য তখন আর স্বাধীন সুলতানি শাসনামল নামটা ব্যবহার করা হয়নি, তখন আর গৌড় রাজধানী থাকেনি, তখন রাজধানী চলে গেছে ঢাকা, জাহাঙ্গীরনগর, বাদশাহ জাহাঙ্গীরের নামে। এবং তখন আর স্বাধীন সুলতান নাম থাকেনি, তখন নাম হয়ে গেছে সুবেদার।
সাহেব চলতেছে।
সুবেদার শব্দটা কিন্তু উর্দু, সুবা মানে প্রদেশ, আর সুবেদার মানে যে প্রদেশের প্রধান। আজকেও ভারত বা পাকিস্তানের বিভিন্ন স্টেটকে তারা উর্দুতে বলে সুবা, সুবায় মাগরিব বাঙ্গাল, সুবায় উত্তরপ্রদেশ। তো এইটা ছিল একটা সুবা প্রদেশ। এই সুবেদার হচ্ছে যেমন বিখ্যাত সুবেদার, সুবেদার শায়েস্তা খান ঢাকার। তো মোঘলরা সর্বপ্রথম রাজধানী স্থানান্তর করলো ঢাকায় এবং এটাকে বানিয়ে দিল তাদের বিশাল দিল্লি সালতানাতের, ভারত সালতানাতের একটি প্রদেশ। তবে মধ্যেখানে মোগলদের বিরুদ্ধে যারা বিদ্রোহ করত তাদের রাজধানী ছিল সোনারগাঁয়ে। বারো ভূঁইয়াদের নাম আমরা শুনেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কবর আছে ঈশা খান। তারা যুদ্ধ করত মোগলদের সাথে, তাদের বসবাস ছিল সোনারগাঁ কেন্দ্রিক। তাহলে বাংলাদেশের তিনটা যদি ঐতিহাসিক স্পটের সামারি করি, একটা হচ্ছে গৌড়, সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ, মুর্শিদাবাদ, মালদা, স্বাধীন সুলতানি শাসনামল, যত পুরাতন মসজিদ আছে। একটা হচ্ছে মোগল শাসনামল ঢাকা, আর আরেকটা হচ্ছে বারো ভূঁইয়া বা যারা বিদ্রোহী গোষ্ঠী ছিল মোগলদের বিরুদ্ধে তাদের জন্য সোনারগাঁ জমিদার। আর মোগলদের থেকে হালকা বিচ্ছিন্ন কিন্তু হালকা মোগলদের অনুগত শাসনই ছিল আলীবর্দী খাঁ, নওয়াব সিরাজউদ্দৌলা। তারা আবার ঢাকা থেকে ট্রান্সফার হয়ে চলে গেছিল মুর্শিদাবাদ। নওয়াব সিরাজউদ্দৌলার 1757 23শে জুন পতনের পর শুরু হয় ব্রিটিশ শাসনামল। ব্রিটিশ শাসনের অধীনে আমরা গোলাম হিসেবে জীবনযাপন করি 190 বছর। এই 190 বছরে কিন্তু মুসলমানেরাই শুরুতে ব্রিটিশদের বিরুদ্ধে জেহাদের ঘোষণা দেয়। জেহাদের ফতোয়া সর্বপ্রথম যিনি জারি করেন শাহ ইসমাইল শহীদ, যিনি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, যিনি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর সন্তান। দেহলভী মানে বড় কোনো লকব নয়, দিল্লিকে উর্দুতে বলে দেহলি, তো যার বাড়ি দেহলি তাকে বলা হয় দেহলভী। তো যেহেতু শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী দিল্লিতে বসে হাদিসের দার্স দিতেন, এই জন্য তার নাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। আর তিনি প্রথম এই ভারত উপমহাদেশে শিরক বেদাতকে উৎখাত করার জন্য হিন্দুদের সাথে আমাদের যে একটা মিক্সিং কালচার ছিল, এই মিক্সিং কালচারটা তৈরি করেছিল বাদশাহ আকবর দ্বীন ইলাহির মাধ্যমে, যেটার আপনি আধুনিক রূপ হচ্ছে সেকুলারিজম। আধুনিক ভাষায় যদি আমরা বলি তাহলে সেকুলারিজম, যেটার স্থপতি হচ্ছে বাদশাহ আকবর।
এটি তোলো, এটি তোলো না।
সে দ্বীন ইলাহির নামে হিন্দু এবং মুসলমানদের মধ্যে কালচার মিক্সিং তৈরি করার চেষ্টা করত এবং শ্রী চৈতন্যের কিন্তু এটাতে বড় একটা অবদান ছিল।
তখন থেকে মুসলমানদের মধ্যে হিন্দুদের কৃষ্টি কালচার, শিরক, বিদআত ইত্যাদি প্রবেশ করে। তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বুঝেছিলেন মুসলমানদেরকে এই সমস্ত কুসংস্কার থেকে মুক্ত করা না গেলে তাদের প্রকৃত স্বাধীনতা অর্জিত হবে না। তখন তিনি আরব থেকে হাদিসের গ্রন্থ নিয়ে আসলেন, বই পুস্তক লিখলেন, মানুষকে দিন শিখালেন। তার সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী প্রথম এই ব্রিটিশ শাসনকে বললেন দারুল কুফর, তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন। আর শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর পৌত্র শাহ ইসমাইল শহীদ, যিনি 25,000 হাদিসের হাফেজ ছিলেন, তিনি এবং সৈয়দ আহমদ বেরেলভী মিলে যুদ্ধ শুরু করলেন। তবে যুদ্ধ করার আগে তারা 5 বছর পুরো ভারত দাওয়াতি কাজ করেছেন এবং যেই যেই অঞ্চলে সৈয়দ আহমদ বেরেলভী গেছেন, যেই যেই অঞ্চলে শাহ ইসমাইল শহীদ গেছেন, ওই অঞ্চলে এখনো তুলনামূলক শিরক বিদআত কম আছে। মানে মাজার পূজা বলেন বা বিভ্রান্ত বলেন, কুসংস্কার বলেন, এগুলো কম আছে যে অঞ্চলে আজ থেকে 200 বছর আগে তারা গেছেন। এটা আপনারা হিস্ট্রি ইতিহাস পড়লে খুঁজে পাবেন। তো 5 বছর দাওয়াতি কাজ শেষে তারা যুদ্ধ করার জন্য চলে গেলেন সীমান্তে। সীমান্ত বলতে এই ভারত পাকিস্তানের সীমান্ত ধরা হতো আফগানিস্তানের বর্ডারকে, পাহাড়ি অঞ্চল, ওই পাহাড়ি অঞ্চলে চলে গেলেন। 1831 সালের 6 মে শিখদের বিরুদ্ধে যুদ্ধে তারা শাহাদত বরণ করে। এই যে মুসলমানদের ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হলো, এই যুদ্ধ চলতেই থেকেছে। মাওলানা বেলায়েত আলী, মাওলানা এনায়েত আলী, আরো পরবর্তীতে তিতুমির, হাজী শরীয়তুল্লাহ, এই যুদ্ধ চলতেই থেকেছে। সবচেয়ে বড় যে বিদ্রোহটা হয়, সর্বভারতীয় বিদ্রোহ, সেটা হয় 1857, যেটি মূলত সিপাহী বিদ্রোহ বা সিপাহী জনতা বিদ্রোহ, যেই নামই দেই না কেন, কিন্তু সেই বিদ্রোহটা সাকসেসফুল ছিল না, আনসাকসেসফুল ছিল। তো যাই হোক, পট পরিবর্তন শুরু হয় কখন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পট পরিবর্তন শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ব্রিটিশ এম্পায়ার তাদের যে পৃথিবীব্যাপী আধিপত্য আছে সেটির উপর তাদের কবজা দুর্বল হতে থাকে এবং যত ব্রিটিশ কলোনি ছিল সবগুলো ব্রিটিশ কলোনির বেশিরভাগ ব্রিটিশ কলোনি কিন্তু স্বাধীনতা পেয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। তবে অবশ্যই ব্রিটিশরা ফ্রান্সদের চাইতে, ইতালিয়ানদের চাইতে, স্প্যানিশদের চাইতে অনেক ভালো। কেন বলবো অনেক ভালো? যারা ইতালির কলোনি ছিল, যারা স্পেনের কলোনি ছিল, যারা ফ্রান্সের কলোনি ছিল, তাদের অবস্থা আপনি আজকেও যদি দেখতে যান আপনার চোখ দিয়ে পানি পড়বে। আপনি আফ্রিকার মুসলিম কান্ট্রিগুলোতে যান, আফ্রিকার মুসলিম কান্ট্রিগুলোতে মুসলমানদের ন্যূনতম অধিকার নাই, না অস্ত্র কেনার অধিকার আছে, না কেন্দ্রীয় ব্যাংকে নিজস্ব মুদ্রা রিজার্ভ করার অধিকার আছে, কোনো অধিকার নাই। তাদেরকে ফ্রান্স স্বাধীনতা দিয়েছে নামকা অস্তে, এখনো তারা ফ্রান্সের গোলাম। আমি এই জিনিসটা আগে বুঝতাম না। যখন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের আমার ক্লাসমেটরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি ফরাসি, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কি তো হয় আরবি বা অন্য কিছু, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি কেন? যখন আমি ইউরোপ সফর করলাম তখন দেখলাম আমরা যেমন ব্রিটিশদের গোলাম ছিলাম, আমাদের আফ্রিকার ভাইয়েরা এরকম ফ্রান্স, ইতালি, স্পেন এদের গোলাম ছিল। কিন্তু ব্রিটিশরা আমাদেরকে ন্যূনতম একটা ভালো স্বাধীনতা দিয়ে গেছে, যদিও সিস্টেম তাদের আছে, সেটা আমি লাস্টে শেষের দিকে টানবো, কিন্তু অন্তত ফ্রান্স, ইতালি, স্পেনের চেয়ে তারা আমাদের ভালো স্বাধীনতা দিয়ে গেছে।
তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ব্রিটিশরা চাচ্ছিল, যেহেতু তাদের ক্ষমতা দুর্বল হয়ে গেল, এই দেশগুলো স্বাধীন করে দিতে, কিন্তু তারা চাচ্ছিল তাদের সিস্টেম বহাল থাকুক। ফলত এই দীর্ঘ 190 বছর যাবৎ যেই তিতুমির, যেই হাজী শরীয়তুল্লাহ, যেই আপনার হচ্ছে শাহ ইসমাইল শহীদ, সৈয়দ আহমদ বেরেলভী ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করলো, তাদের হাতে তারা ক্ষমতা ছাড়তে রাজি নয়। যেমন আজকের ছাত্র আন্দোলনের সাথে যদি আপনি মিলান, যে ছাত্র আন্দোলনে যতজন নিহত হয়েছে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করেন, ছাত্র আন্দোলনে যতজন আহত হয়েছে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করেন, তারা বাংলাদেশে কি চায় দেখবেন, তাদের যে চাওয়াটা সেটা কিন্তু চুরি হয়ে গেছে। কেননা যখন এটা বিজয়ের নিকট মুহূর্তে, তখন এখানে আমেরিকা এন্ট্রি করে, এবং আমেরিকা জানে যে কোনো একটা বিজয়কে কিভাবে ছিনিয়ে নিয়ে যেতে হবে, এটা জানে। তো ঠিক ব্রিটিশরা চাচ্ছিল না যে যারা এতদিন আমাদের বিরুদ্ধে জেহাদ করছে এদের হাতে আমরা ক্ষমতা দিয়ে যাই, না, আমরা আমাদের সিস্টেম কিভাবে ক্ষমতা হস্তান্তর করা যায় তার সিস্টেম তখনই তৈরি হলো ভারত শাসন আইন 1935। কংগ্রেসকে রাজনীতি করার অধিকার দেওয়া হলো, মুসলিম লীগকে রাজনীতি করার অধিকার দেওয়া হলো। তাদের কালচারে সুটেড বুটেড, তাদের মতো উচ্চ শিক্ষিত, যারা দিন নিয়ে কঠোরতা করবে না, যারা সেকুলারিজম বাস্তবায়ন করবে, ইসলাম বাস্তবায়নের চিন্তা যাদের মধ্যে থাকবে না, এই ধরনের এক প্রকার জেনারেশন তৈরি হোক, তারা রাজনীতি করুক, গণতান্ত্রিক রাজনীতি করুক, আমাদের সিস্টেম বহাল রেখে ক্ষমতা হস্তান্তর হোক। তখন কংগ্রেস রাজনীতি করার সুযোগ দেওয়া হলো, মুসলিম লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া হলো। 1947-এ ভারতকে ভাগ করা হলো। এবং কিভাবে ভাগ হলো? আজকে যে বাংলাদেশ আর্মি, এটি খণ্ডিত হচ্ছে পাকিস্তান আর্মি, পাকিস্তান আর্মি হচ্ছে খণ্ডিত অংশ ভারত আর্মি। এবং ওই সেম পদ পাকিস্তানে বহাল ছিল, গভর্নর মিস্টার জিন্নাহ গভর্নর পদ গ্রহণ করেছিলেন, এটা নেওয়াটা ঠিক হয়নি, নিতে হতো না। তাহলে সম্পূর্ণ ওই সিস্টেম, আজকে বাংলাদেশ আর্মি যেই সিস্টেমের উপর ঠিক আছে, এই সিস্টেমটা কিসের খণ্ডিত অংশ? পাকিস্তান আর্মি। পাকিস্তান আর্মি কিসের খণ্ড? Bharat army. Bharat army British army. আজকে আমরা যে ল দিয়ে বাংলাদেশ শাসন করতেছি, এই ল কিসের খণ্ডিত অংশ? পাকিস্তান ল খণ্ডিত অংশ। পাকিস্তান ল ভারত ল, ভারত ল কিসের? ব্রিটিশ ল। আপনি যে কোনো আইন বের করেন না কেন, পুলিশ আইন বের করেন, দেখবেন হয় 1860, নয় 1870, না হয় 1800 ডট ডট ডট, সমাজ সেবা আইন বা যে কোনো আইন বের করেন, প্রত্যেকটা আইনের স্টার্টিং হচ্ছে ব্রিটিশ থেকে।
কাইটে দিলাম।
তাহলে আমাদেরকে শুধু স্বাধীনতা দেওয়া হয়েছে নাম কাস্তে, কিন্তু আমরা ওই সিস্টেমের মধ্যেই থেকে গেছি যেই সিস্টেম অনুযায়ী, যেই সিস্টেমটি ব্রিটিশরা আমাদেরকে শাসন করত। তো আমি চলে আসি বাংলাদেশের 1947, শর্টকাটে শেষ করে দিই, জানি না কতটুকু সময় আছে।
হয়নি।
1947-এ বাংলার মুসলমানেরা সবচেয়ে বেশি রাজনৈতিক সচেতনতার পরিচয় দিয়েছে। ভারতে একটা কথা প্রসিদ্ধ আছে, যেই কথা ভারত 10 বছর পর ভাবে সেই কথা বাঙালি 10 বছর আগে ভাবে। এবং ভারতেরও স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের ব্যাপক ভূমিকা ছিল, পশ্চিমবঙ্গের বাঙালিদের।
সুভাষচন্দ্র বোস বাঙালি, যিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম একজন বড় নেতা এবং কট্টরপন্থী বড় নেতা।
এই ভাই খালি মাথা হাত নিয়ে ঝামেলা করতেছে।
তো বাংলার মুসলমানেরা সবচেয়ে বেশি রাজনৈতিক সচেতনতা দেখিয়েছে। আপনি দেখেন শেরে বাংলা একে ফজলুল হকের কৃষক প্রজা পার্টি যখন অখণ্ড বাংলার মন্ত্রিত্ব গ্রহণ করে, তখন তিনি মুসলিম লীগের বিরুদ্ধে, তিনি চাইতেন উভয় বাংলা মিলে ভারতের সাথেও না পাকিস্তানের সাথেও না একটা স্বাধীন বাংলাদেশ তৈরি হবে, কিন্তু বাংলার দাদাবাবুদেরকে, মানে কলকাতার দাদাবাবুদেরকে তিনি রাজি করাতে পারেন।
এই ফিনিশ হয় না তো, ফিনিশ হচ্ছে না। তুই ধর, আমি ফিনিশ করে দিই। ওইটাতে হবে না,
এই জায়গাতেই শেরে বাংলা একে ফজলুল হকের রাজনৈতিক দূরদর্শিতা, যেখানে তার কাছে মুসলিম লীগ পরাজিত হয়েছে এই বাংলায়।
ওটা ধর, কেটে দে, কেটে দে। আমি আমার ফোন, আমার ফোন।
এই পরাজিত হওয়ার ঘটনা আপনারা শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনীতেও পাবেন, যে যেহেতু শেখ মুজিবুর রহমান মুসলিম লীগ করতেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী মুসলিম লীগ করতেন, মানে মিস্টার জিন্নার পার্টি করতেন, তো সেহেতু বাংলার বিভিন্ন আনাচে কানাচে গিয়ে তাদেরকে শেরে বাংলার বিরুদ্ধে বক্তব্য দিতে হতো। তো মানুষজন বলতো যে তোমরা সবার বিরুদ্ধে বলো, কিন্তু শেরে বাংলার বিরুদ্ধে বলিও না, শেরে বাংলার বিরুদ্ধে কোনো কথা বাংলার মাটিতে শোনা হবে না। তো শেরে বাংলার কি পরিমাণ জনপ্রিয়তা ছিল বাংলায় যে তিনি উভয় বাংলার অখণ্ড বাংলার প্রধানমন্ত্রী ছিলেন। সেই শেরে বাংলায় যখন দেখলেন উভয়